News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। nios deled প্রার্থীদের পক্ষে কলকাতা হাইকোর্টের রায় এলো আজকে এবং সেই রায়টা খুবই গুরুত্বপূর্ণ। 2022 প্রাথমিক শিক্ষক নিয়োগে যে সমস্ত nios deled অংশগ্রহণ করেছিল এবং সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদেরকে বাদ দেওয়া হয়েছিল, এরপর তারা কিন্তু 2022 প্রাথমিক নিয়োগ থেকে বাদ যাওয়ার পরে তারা কলকাতা হাইকোর্টে যায় এবং কেস করে, কারণ কিছু কিছু এনআইওএস প্রার্থীদের দুটো ডিগ্রি ছিল, একটা nios ডিগ্রি ছিল আর একটা ডিএলএড ডিগ্রি ছিল। এর ফলে তারা দাবি করে যে তারা বেশি নাম্বারের আশায় nios deled দিয়ে ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু অলরেডি তাদের নোটিফিকেশনের আগেই এর অন্য একটা ডিগ্রি কমপ্লিট ছিল। এই পরিপ্রেক্ষিতে তারা কেস করে, কেসটা কলকাতা হাইকোর্টে চলতে থাকে এবং আজকে এর রায় এলো এবং এই রায় অনুযায়ী বলা হয় যে যে সমস্ত nios ডিএলএদের দুটি ডিগ্রি রয়েছে এবং শর্ত রয়েছে, কিন্তু এটা ঠিক ডিএলএড ভার্সেস বিএড মামলাতে বিএডদেরকে যেমন সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে যে যে সমস্ত বিএডদের বিএড রয়েছে আবার ডিএলএড রয়েছে, কিন্তু ডিএলএডটা অবশ্যই নোটিফিকেশন বের হওয়ার আগে কমপ্লিট থাকতে হবে, সেই সমস্ত বিএড প্রার্থীরা প্রাইমারিতে বসতে পারবে। ঠিক একই রকমভাবে এনআইওএসের ক্ষেত্রেও একই ব্যাপার, যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনের আগে রেগুলার ডিএলএড যদি কমপ্লিট থাকে তাহলে তারা কিন্তু বসতে পারবে। এবার আরও অনেক কিছু প্রশ্ন উঠে আসবে তোমাদের মনের মধ্যে, সেগুলো কমেন্ট বক্সে করো, কমেন্টে তোমরা উত্তরটা পেয়ে যাবে। এবার তাহলে তোমাদের মনে প্রশ্ন হবে, তাহলে স্যার 2022 টেট পাস প্রার্থীদের সঙ্গে তাহলে তারা কি ইন্টারভিউতে বসতে পারবে, নাকি পর্ষদ আবার সুপ্রিম কোর্ট যাবে? বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিই এখানেই তোমাদেরকে। যেমন CTET versus TET, CTET versus JTET অর্থাৎ ঝাড়খণ্ড টেট, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়েছিলাম যে সিটেটটা সমস্ত রাজ্যে লাগু হবে কি হবে না সেটা ডিপেন্ড করছে রাজ্যের ওপর। যে সমস্ত রাজ্যে বছরে টেট হয় না তাদের জন্য তো অবশ্যই সিটেট লাগু হওয়া দরকার, কারণ হচ্ছে যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছে তাদের তো রিক্রুটমেন্টে যদি অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু বঞ্চিত হবে। সেই সমস্ত রাজ্যে সিটেট লাগু হওয়া খুবই প্রয়োজন। কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর টেট পরীক্ষা হচ্ছে, তাই পশ্চিমবঙ্গ সরকার সিটেটকে অ্যালাউ করবে না, কারণ সেখানে সিটেটটা দরকার নেই। নিজস্ব রাজ্যে নিজস্ব টেট নেওয়ার নিজস্ব রুলস রয়েছে, সেই অনুযায়ী সিটেট প্রয়োজন নেই। কিন্তু অন্যদিকে যদি দেখতে যাই তাহলে ঝাড়খণ্ডে কিন্তু 2016-র পর আর টেট হয়নি, তাহলে সেই অনুযায়ী ঝাড়খণ্ড টেটে সিটেট অ্যালাউ করা প্রয়োজন রয়েছে। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে সিটেট যদি লাগু হয় তাহলে সেটা বেশি ভালো হবে সব ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। এবার অনেকে বলবে স্যার তাহলে কম্পিটিশন বেড়ে যাবে। না, কম্পিটিশন বাড়বে না, এটা রাজ্যের অভ্যন্তরীণ ম্যাটার, রাজ্য নিজস্ব ল তৈরি করতে পারে। এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গে সিটেট সুপ্রিম কোর্টে ভ্যালিড করলেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটা করবে না, কারণ পশ্চিমবঙ্গ নিজস্ব টেট নিচ্ছে। কিন্তু যে সমস্ত রাজ্য নিজস্ব টেট নিতে পারছে না তারা কিন্তু সিটেট ভ্যালিড করতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। বেশ, তাহলে এখানে ঠিক এনআইএসদের জন্য বললাম যে বিএডদের মতো এনআইএসদেরকে ভ্যালিড করার সম্ভাবনা রয়েছে। এবার পর্ষদ যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে কী হতে পারে, পর্ষদ যদি সুপ্রিম কোর্টে যায় সেক্ষেত্রেও কিন্তু সেই একই রায় আসার সম্ভাবনা রয়েছে যেটা হাইকোর্ট দিয়েছে। তাই আমি বলতে পারি যে যে সমস্ত এনআইওএসদের দুটি ডিগ্রি রয়েছে, রিক্রুটমেন্ট নোটিফিকেশনের আগে কমপ্লিট হয়ে গেছে, তাদের জন্য সুখবর। তাদেরকে আগে থেকে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ হচ্ছে তোমরা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে। আর এনআইওএস নিয়ে আমি কখনোই বলিনি যে এনআইওএসটা ইনভ্যালিড হয়ে যাবে। এনআইওএসদের ভ্যালিড হওয়ার সম্ভাবনা সবসময় রয়েছে। আমি বলেছি যে বিএড সঙ্গে এনআইওএস, বিএড আর এনআইওএস ডিগ্রি দুটো পুরোপুরি আলাদা ডিগ্রি। কারণ বিএডে যে পড়ানোর ক্যাপাবিলিটি সেটা কিন্তু বাচ্চাদেরকে, সেটা হচ্ছে তোমার আপার প্রাইমারি থেকে 11-12 পর্যন্ত, কিন্তু এনআইওএসদের যে ডিগ্রিটা সেটা 18 মাসে, সেটা কিন্তু ডিএলএড এর ডিগ্রির মতোই, শুধুমাত্র 6 মাসের ডিফারেন্স রয়েছে। তাই সেই অনুযায়ী যদি আমি বলি তাহলে বিএডদের ক্ষেত্রে বিষয়টা পুরোপুরি আলাদা আর এনআইওএসদের ক্ষেত্রে পুরোপুরি আলাদা। তাই এনআইওএসদের ভ্যালিডিটি ব্যাপারটা এখনও থেকে যায়। তাই এনআইওএসদের আর একটা কেস যেটা ট্রান্সফার পিটিশন, সেটা কিন্তু 23শে সেপ্টেম্বর শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। ট্রান্সফার পিটিশন আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর একটা হচ্ছে রিভিউ পিটিশন, এনআইওএসদের রিভিউ পিটিশনটা কিন্তু খারিজ হয়নি, এখনও চলছে, ইন্টারনাল ম্যাটার কিছু রয়েছে, তারিখ কিন্তু খুব দ্রুত দেওয়া হবে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে এনসিটি এখনও পর্যন্ত এনআইওএসদের জন্য কিছু বলেনি, অর্থাৎ এনসিটির পক্ষ হতে কোনো রকম বক্তব্য শোনা যায়নি। কিন্তু এবার এনসিটি নিজের বক্তব্য রাখবে সুপ্রিম কোর্টে, নিজের বক্তব্য রাখবে, ক্লিয়ার করে দেবে যে এনআইওএসদেরকে কী করা দরকার। তাই এনসিটিই এর বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার ওপর বড়সড় প্রভাব পড়বে এনআইওএসদের ওপর। দেখা যাক কী হয়। 23শে সেপ্টেম্বর তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। 23শে সেপ্টেম্বর যে আপডেটটা আসবে সর্বপ্রথম আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই এখানে অনেকেই বলতে পারে যে এবার বিষয়টা হচ্ছে হাইকোর্ট তো বলছে যে না, এনআইওএসদেরকে যাদের দুটো ডিগ্রি রয়েছে, যাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশন আগে কমপ্লিট হয়েছে, তাদের জন্য প্যানেল আবার নতুন করে বের করতে হবে। কিন্তু পর্ষদ বলছে যে না, আমাদের কাছে অত ভ্যাকেন্সি আর নেই, আর পর্যাপ্ত ভ্যাকেন্সি নেই যে তাদের জন্য আমি প্যানেল প্রকাশ করতে পারবো, এবং সংখ্যায়ও তারা কম। এবার হাইকোর্ট বলেছে না, সংখ্যায় কম হলেও তাদের জন্য প্যানেল প্রকাশ করতে হবে। তাহলে আসলে কি দ্বিতীয় প্যানেল প্রকাশিত হবে? সম্ভাবনা কি রয়েছে? অবশ্যই সম্ভাবনা রয়েছে 70% যে পর্ষদ আবার নতুন করে প্যানেল প্রকাশ করবে। এবং এটার ফলে কি টেট পাস 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন কি পিছিয়ে যাবে? এটা কিন্তু সম্ভাবনা নয়, না, এটার উত্তর হচ্ছে না। কেননা তার কারণ হচ্ছে যে সমস্ত এনআইএস রয়েছে সেই সমস্ত এনআইএসের সংখ্যা খুবই কম, তাদের প্রসেস, তাদের প্যানেল বের করতে খুব একটা সময় লাগবে না। বিএড প্রার্থী যাদের দুটো ডিগ্রি রয়েছে, ডুয়েল ডিগ্রি রয়েছে, নোটিফিকেশন আগে পর্যন্ত সেই সংখ্যা খুবই কম। এক্স্যাক্ট সংখ্যাটা আমরা দুদিন তিন দিন পরে তোমাদের জানিয়ে দেবো। তাই এই ক্ষেত্রে বলতে পারি যে চাপের কিছু নেই। অনেকেই বলতে পারো যে স্যার বাড়তিভাবে অন্যভাবে বের করে নিতে পারে, তাহলে তো সমস্যা হবে। অন্যভাবে বের করা পসিবল রয়েছে, কিন্তু সেটা খুবই কম হবে। তাহলে সেই অনুযায়ী দেখো কম্পিটিশন কম হবে, কিন্তু তোমাদের প্রত্যেককেই প্রস্তুতি এখন থেকে নিতে হবে। পুজোর পরে, কালী পুজোর পরে সম্ভাবনা প্রবল ইন্টারভিউ নোটিফিকেশন বের হওয়ার, ইন্টারভিউ নোটিফিকেশন বের হওয়ার।
ঠিক আছে? এবং এটা প্রবল সম্ভাবনা এবং 2026-এর ভোটের আগে তোমাদের নিয়োগ কমপ্লিট হবে। আর ভ্যাকেন্সি কত থাকবে আর একবার বলে দিচ্ছি, 18 থেকে 20 হাজারের মতো ভ্যাকেন্সি থাকার সম্ভাবনা প্রবল, এর থেকে বেশি আশা করা উচিত নয়। এবং এর ওপর ডিপেন্ড করে যে কাট অফ হতে পারে, সেই কাট অফের ভিডিও আমি অলরেডি তৈরি করে দিয়েছি। যদি কাট অফ ভিডিওটা খুঁজে না পাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, আমি একবার টেলিগ্রামে রিসেন্ড করে দেবো, তাহলে তুমি দেখে নিতে পারবে। আর কাট অফ যে অনুযায়ী বলেছি এর বেশি কাট অফ যাবে না, সিট কনভার্ট হবে, 5% রয়েছে, সব কিছু মিলিয়ে যে কাট অফ বলেছি সেটা থেকে আরও কমে যাবে তখন। হ্যাঁ, কিন্তু তোমরা প্রস্তুতি এখন থেকে নাও, প্রস্তুতি না নিলে কিন্তু পারবে না, কম্পিটিশন বেশি। আর এই বছরে যদি তোমাদের না হয় তাহলে আর কোনো বছরে হবে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে এই যে নতুন প্রার্থীরা আসছে একাডেমিকের ব্যাপারে, যারা নতুন প্রার্থী আসছে তাদের কিন্তু একাডেমিক খুব ভালো। অর্থাৎ 2013 সাল কি 14 সালে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের একাডেমিক খুব ভালো। তারপরে যে আরও যে নতুনরা যারা রয়েছে, যারা এই 20-22 যারা মাধ্যমিক দিয়েছে তাদের একাডেমিক তো আরও ভালো। বুঝতেই পারছো করোনাকালে কেমন হয়েছে। তাহলে সব মিলিয়ে যদি দেখো, তোমাদেরকে বলছি প্রত্যেকেই ভালো প্রস্তুতি নাও, এইবারটাই শেষবার ভাবতে হবে। আর তোমরা যদি প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, 8945879829, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ভর্তি চলছে, সেপ্টেম্বরের শেষ উইক পর্যন্ত চলবে, বলতে পারো 1 অক্টোবর পর্যন্ত চলবে, আর এরপর আর ভর্তি নেওয়া হবে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি তোমাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থাকে যে স্যার বুঝতে পারলাম না, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর একটা